আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ রোজ বুধবার চলে আসলাম আশুলিয়া কবুতর হাটে। আর আজকে কবুতর হাটে কবুতর ছিল অনেক, কিন্তু কবুতরগুলো কাপজাপ কাপজাপ বলতে যা বোঝায় উল্টাপাল্টা, ভালো কোনো কবুতর হাটে আজকে ছিল না। আর কয়েক জোড়া কবুতর আছে ভালো, তাই আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন একটি লক্ষা। আপনার লক্ষাটি হচ্ছে মুরবি রানিং, ও মুরবি রানিং অ্যাডেল। আপনার এই পেয়ারটি হচ্ছে একটি অ্যাডেল পেয়ার, আপনার ফুল ফ্রেশ। আর ফেদারগুলো এত বড় দেখতে পাচ্ছেন, খুব বিগ সাইজ ফেদার, অ্যাকচুয়ালি দেখার মতো। আর এই পেয়ারটির দাম চাচ্ছে 3000 টাকা। অ্যাকচুয়ালি থাকবে না, আপনার ভিডিওটি ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, কারণ প্রচুর সুন্দর, মাথায় চুইটাল আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি কালো কবুতর। এই কালো কবুতরের নাম হচ্ছে একটি গোল্লা, গোল্লা কবুতর, আপনার রানিং কবুতর। এটা চোখের রিংটা মাশাআল্লাহ দেখার মতো মোটামুটি ভালো। মুরব্বী, এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 1200।
আপনার এই পেয়ারটির দাম চাচ্ছে 1200 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি শার্টিং, আপনার দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার ব্লু শার্টিং, একটা হচ্ছে ঝর্ণা লাইট কালার। জোড়া নাকি আলাদা আলাদা?
আলাদা আলাদা।
নর নর না মাদি?
ওইটা মাদি, এটা নর।
এইটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। মাদিটা কত পড়বে?
মাদিটা 1000 টাকা।
আপনার মাদিটি পড়বে 1000 টাকা। আর নরটা?
ওই 1000ই চাই এখন কমার।
আপনার নটটাও পড়বে 1000, কারণ দুইটা আছে আলাদা, এই কারণে দাম কম। আর নাহলে জানেন আপনারা শার্টিং 3000 টাকার উপরে জোড়া। কারো প্রয়োজন হলে ভাইয়ার নাম্বার নেই, থাকলে আমি দিতাম আপনাদের নাম্বারটি, ওনার নাম্বারটি নেই। নাম্বার দেওয়া যাবো? নাম্বার ওনার নেই, ওই মোবাইল ব্যবহার করেন না। আচ্ছা যাই হোক, আপনারা এখানে কবুতরগুলো দেখতে পাচ্ছেন। যদি এই কবুতরগুলোকে আপনারা গোল্লা বলেন তাহলে জানি না আপনারা কত বড় পণ্ডিত হয়েছেন। আমার কথায় কিছু মনে করবেন না, কারণ এটা কয়েকজনের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা সবাই এক না। আচ্ছা ভাইয়া, এখানে একটা মিলি রেসার দেখা যাচ্ছে না? আপনার মিলিটা কি জোড়া?
জোড়া।
আচ্ছা রানিং।
রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা রানিং ডিম বাচ্চা করা। আপনার চোখটি হচ্ছে সাদা চোখ। কত দাম চাইতেছেন জোড়াটা?
জোড়াটা 3500 টাকা।
আপনার জোড়াটির দাম চাওয়া হচ্ছে 3500 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আলোচনা সাপেক্ষে বিক্রি।
আর সবজি এইটার সাথে ওইটা জোড়া না?
সবজি ওটার সাথে ওই যে ওটা, হ্যাঁ জোড়া।
আচ্ছা জোড়াটা কত পড়বে?
জোড়াটা 3000 টাকা।
আপনার সবজি জোড়াটি পড়বে 3000 টাকা। আর রেড সেগার আছে একটা না?
রেড চেকার জোড়াটাও 3000।
আপনার এটা হচ্ছে রেড সেগার, আর এই জোড়াটির দাম পড়বে 3000 টাকা।
এটা মাদি, এটা নর।
অ্যাকচুয়ালি রেসার আর সোয়াচন্দ্রের যে জোড়াটি দেখতে পাচ্ছেন এটা নাইরা জোড়া, এটা চুইটাল না, এটা পড়বে 1500 টাকা।
সোয়া চন্দন আছে এক জোড়া 1500 টাকা।
আর ভাইয়ার কাছে এখানে খাঁচার মধ্যে অনেক কবুতর আছে।
গিরিজেলের বাচ্চা আছে এক জোড়া।
এই
আর এখানে গিরিজেলের এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
সমিতির অফিসে ভাই কালকা
বাচ্চাটা কত পড়বে?
বাচ্চাটা 2500 টাকা।
আপনার গিরিজেলের বাচ্চা জোড়াটি পড়বে 2500 টাকা। আপনার একটা জিনিস ফলো করে দেখেন, গিরিজেলের বাচ্চা যাচ্ছে 2500 টাকা, আর ওখানে আপনার রেসার চাচ্ছে রানিং 3000 টাকা।
আর এটা জেড মুখী।
আর মুখিটা এটা কি বাচ্চা?
মুখী জোড়াটা 1500, নিউ অ্যাডেল
বাচ্চা নিউ অ্যাডেল কত?
1500।
মুখী জোড়াটি নিউ অ্যাডেল দাম চাচ্ছে 1500 টাকা।
আর নিচে কিছু গোল্লা আছে পিওর জোড়া।
আপনার এখানে কিছু গোল্লা আছে। আচ্ছা, গোল্লার মধ্যে কত করে জোড়া পড়বে?
গোল্লা আছে 800 আছে, 1000 আছে।
আপনার গোল্লা জোড়ার মধ্যে 800 থেকে 1000 টাকা জোড়ার মধ্যে গোল্লাগুলো সংগ্রহ করতে
এই এক জোড়া গোল্লা, এটা কালো এক জোড়া গোল্লা।
আমার আমি কই আবার কই
পারবেন।
এই যে সাদা এক জোড়া বিগ সাইজ গোল্লা আছে।
সব আমার
হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা একটু বলেন তো।
01 8 55 64 9520।
01 8 55 64 9520, এটা হচ্ছে ভাইয়ার নাম্বার।
এইটা লয়, এটা যাক, এটা যাক।
আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে কিছু দেশি কবুতর। আপনার এক জোড়া দেখাচ্ছে সোয়াচন্দন। সোয়াচন্দনটা ঝুটিটা ভালোই, মাথায় চুইটাল। এটা হচ্ছে একটি রানিং পেয়ার।
আপনার বাইক হয়েছে।
চুইটালটা কত জোড়া চাইতেছেন? এই যে সোয়াচন্দনটা,
চন্দন 3000 হলে বিক্রি করব।
আপনার সোয়াচন্দনটি 3000 টাকা হলে বিক্রি করবে। সোয়াচন্দনের বাজার মনে হয় সম্ভবত বেড়ে যাবে, যেরকম দাম শুনতেছি। আর এই যে ঝাঁক একটা দেখা যাচ্ছে, ঝাঁকটা এটা কি গোল্লা? কোনটা এটা?
গোল্লা গোল্লা
আপনার কালোটি হচ্ছে আরেকটি গোল্লা। গোল্লাটা কত চাইতেছেন?
ওই দুই জোড়া গোল্লা, এক জোড়া 1000, এক জোড়া 800।
মানে সাদাটা 800, সাদাটা হচ্ছে 800, কালাটা হচ্ছে 1000।
হ্যাঁ
আর এখানে অনেক কবুতর আছে, অ্যাকচুয়ালি অনেক কবুতর আপনার দেখার মতো। এই সিরাজিটা নর না মাদি?
না
আচ্ছা, রানিং।
রানিং। তারপর 2500 চাইছি, 2000 হলে বেচলাম।
কত চাইতেছেন দাম? আপনার এটা চাচ্ছে 2500 টাকা, 2000 টাকা হলে সেল করবে।
এটা গিরিজেলের মাটি,
এটা হচ্ছে একটি গিরিজেলের মাদি, বাংলা গিরিজেল। দাম কত চাইতেছেন এটা?
এটা 3000 টাকা চাইছি, 2500 হলে বেচবো।
এটা চাচ্ছে 3000, কিন্তু 2500 টাকা হলে সেল করবে। আর এখানে দেখতে পাচ্ছেন চিলা, সাপ চিলা, এই দুইটা জোড়া।
জোড়া
চিলা জোড়াটা কত পড়বে?
জোড়া 2000,
আপনার সাপ চিলা জোড়াটির দাম পড়বে 2000 টাকা। এখানে আরো অনেক দেশি কবুতর আছে, দেখতে পাচ্ছেন গোল্লা, চুইটাল, সবজি। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সোয়াচন্দনের জোড়া। এই জোড়াটা কত পড়বে দাম?
এই 3000।
আপনার সোয়াচন্দনের জোড়াটির দাম একই পড়বে 3000 টাকা। আর এখানে একটা জিরা গোলা দেখা যাচ্ছে।
আর এক গিরিবাজায় জোড়া 3000 চাইছি, 2500 হলে বেচবো।
আচ্ছা, এটা 3000 টাকা চাচ্ছেন, 2500 হলে বিক্রি করবেন, ভালো কথা। এটা কি?
এটা পাঙ্কি কবুতর।
এটা পাঙ্কির ফ্যাট।
হ্যাঁ পাঙ্কি ফ্যান।
এটা হচ্ছে একটি পাঙ্কির ফ্যাট, 3000 টাকা চাচ্ছে, 2500 টাকা হলে বিক্রি করবে। আর এগুলো আপনার এখানে বড় কবুতরটা কি?
হ্যাঁ
এটা
এটা স্ট্রেচার,
এটা হচ্ছে একটি স্ট্রেচার, রেড স্ট্রেচার।
এটা মাদি, এটা নর। এই
এটা হচ্ছে মাদি, আর এখানে কালো হচ্ছে একটা কিং, এটা হচ্ছে নর।
এটাও স্ট্রেচারই।
আচ্ছা, যাই হোক, কত দাম চাইতেছেন?
এর জোড়া 6000 চাই, বাটার দামে বেশি।
আপনার এই জোড়াটির দাম চাচ্ছে 6000 টাকা।
মুরব্বী নাম্বার আছে?
না নাম্বার আছে। আর খারেন আমি আরেকটা কইতে চাই।
আচ্ছা, আর কি কবুতর দেখাবেন আপনি? এটা কি কবুতর?
হলুদ বোম্বাই মাদি,
এটা হচ্ছে একটি হলুদ মুম্বাইয়ের মাদি, সিঙ্গেল মাদি। মাথার ঝুঁটিটা তেমন একটা না, তারপরও চলে। দাম কত চাইতেছেন এটা?
দাম চাইছি 2500,
আপনার দাম চাচ্ছে 2500, দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই।
আর 2000 হলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
01711
01711 04
04 3292, Anwar Hossain.
3292, Anwar Hossain, এটা হচ্ছে ওনার নাম্বার। কারো কিছু দেশি কবুতরের মধ্যে প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা এখন চলে আসলাম আরেকটি খাঁচার সামনে। ভাই আপনার নামটা কি? হ্যাঁ, ফরহাদ। এই কবুতরগুলো হচ্ছে ফরহাদ ভাইয়ের। আমার সামনে দেখতে পাচ্ছেন একজন লক্ষা, রানিং লক্ষা। এই লক্ষাটির দাম চাচ্ছে 2500 টাকা। আর তার পাশে দেখতে পাচ্ছেন একজন মাক্সি, এটাও একটি রানিং পেয়ার, দুইটা দুই চোখের। ভাই এটা কি কত হলে বিক্রি করবেন? এটা দাম চাচ্ছে 2500 টাকা, এটা দুইটা দুই চোখের। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো গোল্লা কোয়ালিটি, হোমা কোয়ালিটি আছে, আপনার খুব ভালো ভালো কোয়ালিটিগুলো এখানে। আজকের হাটারে যারা ভালো কবুতর নিয়ে আসছে তারা এখনো হাটে আছে, আর যারা মানে লটর পটর বলে উল্টাপাল্টা কবুতর নিয়ে আসছে ওগুলো বিক্রি করে চলে গেছে। কারণ ভালো কবুতর অ্যাকচুয়ালি দাম পাওয়া যায় না হাটে, এই কারণে অনেকে নিয়ে আসতে চায় না। ভাই মাক্সিটা কি নর না মাদি?
নর
আচ্ছা, কত চাইতেছে নটটা?
নর আছে 1000 টাকা।
আপনার এই নটটির দাম চাচ্ছে 1000 টাকা, বডিটা ছোট। আর সবজিটা কি জোড়া?
সবজিরা জোড়া,
এই সবজিটা জোড়া দাম কত চাইতেছেন?
জোড়া চাই 2000 টাকা।
আপনার সবজি জোড়াটির দাম চাচ্ছে 2000 টাকা।